আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব যে সকল হারাম কাজকে মানুষ হালকাভাবে দেখে, এর ধারাবাহিক আলোচনা চলে আসছে, যা আপনারা ইতিপূর্বে অনেকগুলো পর্ব দেখেছেন। আজকের পর্ব হচ্ছে যেনা ব্যভিচার। এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের সমাজকে ছেয়ে রেখেছে, গোটা সমাজকে কলুষিত করেছে এই যেনা ব্যভিচার। আর মূলত বৈধভাবে যে পরিবার গঠন করা হয়, বংশ বিস্তার করা হয় বৈধভাবে, এর বিপরীতমুখী একটা ঘৃণ্য আচরণ হচ্ছে এই যেনা ব্যভিচার, যা Allah সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা উম্মতের জন্যই হারাম করেছিলেন। Allah সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন যাতে করে অবৈধ সন্তানাদি আশা থেকে বাঁচা যায়, মানুষ যেন তার পিতৃ পরিচয় থেকে বঞ্চিত না হয়, এই জন্য এই বিষয়গুলোকে তিনি হারাম করেছেন। যেনা ব্যভিচার থেকে বাঁচানোর জন্য Allah সুবহানাহু ওয়া তাআলা Qur'anul কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন। সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরা এর বত্রিশ নম্বর আয়াত, Allah বলছেন, ওয়ালা তাকরাবু জিনা, খবরদার তোমরা জেনার কাছেও যাও না, জেনার নিকটবর্তীও হও না। ইন্নাহু কানা ফাহিশাতা ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা হচ্ছে একটা ঘৃণিত কাজ, এটা হচ্ছে ঘৃণিত পথ। মূলত Allah সুবহানাহু ওয়া তাআলা এখানে জেনা করিও না এভাবে বলেননি, তিনি বলছেন জেনার কাছেও যাও না। জেনার কাছে যাওয়ার অনেকগুলো উপকরণ, অনেকগুলো মাধ্যম পাওয়া যায়, যার মাধ্যমে মানুষ আস্তে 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 জেনার নিকটবর্তী হয়। তো এ সমস্ত উপকরণ, এ সমস্ত মাধ্যমগুলো থেকে আপনাকে আমাকে অনেক দূরে থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাধ্যমগুলো থেকে দূরে থাকার জন্য তিনি প্রত্যেকটা যুবক যুবতীকে বলেছেন। Allah সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এগুলো থেকে বেঁচে থাকার জন্য বলছেন। সূরা নূর চব্বিশ নম্বর সূরা তিরিশ একত্রিশ নম্বর আয়াতে Allah সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং নারীকে তাদের চক্ষুকে নত করার জন্য বলেছেন, তাহলে জেনা ব্যভিচার থেকে বাঁচা যাবে। চক্ষু নিচু করতে হবে। পুরুষদেরকে বলছেন যে যখন নারীরা সামনে পড়ে তখন চক্ষু নিচু করো, চক্ষু নিচু করতে হবে এবং লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। নারীদেরকেও একইভাবে বলা হয়েছে, তোমরা তোমাদের চক্ষুকে অবনত করো এবং লজ্জাস্থানকে হেফাজত করো। এটা হচ্ছে পবিত্রতার জন্য একটা বড় মাধ্যম, মানে একে অপরে পবিত্র থাকবে যদি এ এ সমস্ত কর্ম থেকে বেঁচে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে বলছেন, একজন সাহাবী প্রশ্ন করলেন যে Allah রসুল, আনিল ফজা আনিল ফাজা, যদি আমার হঠাৎ করে কোনো নারীর দিকে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব? তখন ফামা তা'মুরুনি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন আসরিফ বাসারি, তুমি তোমার চোখটাকে নিচু করো। চোখ নিচু করলে জেনা থেকে বাঁচা যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা আদম সন্তান, আদমের প্রত্যেকটা সন্তানের জন্য Allah সুবহানাহু ওয়া তাআলা জেনার একটা অংশ লিখে রেখেছেন। সে যত বড়ই আলেম হোক, যত বড়ই মাওলানা হোক না কেন, আর যত বড়ই শিক্ষিত মানুষ হোক না কেন, জেনার একটা অংশ সে পাবেই পাবে। জেনার অংশগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চোখ দিয়ে দেখা এটা হচ্ছে জেনা, কান দিয়ে শোনা এটা হচ্ছে জেনা, মানে অশ্লীল কোনো কিছু শোনা, মুখ দিয়ে কোনো কিছু অশ্লীল কোনো কিছু বলা এটা হচ্ছে জেনার অংশ, তারপরে হাত দিয়ে ধরা এটা হচ্ছে জেনার অংশ, পা দিয়ে ওই পথে চলে যাওয়া, হেঁটে যাওয়া এটা হচ্ছে জেনার অংশ। আর বাস্তব যে ফিজিক্যাল রিলেশন জেনা, এটাকে বাস্তবায়ন করে লজ্জাস্থান, এটাকে লজ্জাস্থান বাস্তবায়ন করবে। তাহলে জেনার অংশগুলো আমরা বুঝতে পারছি। এখন এগুলো থেকে বেঁচে থাকার জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস তিরমিজিতে রয়েছে, মিশকাতের মধ্যে পাওয়া যাবে, মিশকাতের ষোলোশো আট নম্বর হাদিস। Allah রাসূল বলছেন যে ইস্তাহিউ মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা Allah কে যথাযথভাবে লজ্জা করো। তখন সাহাবীরা বলছেন যে ইন্না লা নাস্তাহি আলহামদুলিল্লাহ, Allah রাসূল আমরা তো Allah কে লজ্জা করি। তখন তিনি বলছেন লাইসা যাকা ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, তোমরা যেটাকে লজ্জা বলছো এটা আসলে লজ্জা নয়, এটা লজ্জা নয়, বরং লজ্জা হচ্ছে আং তাহফাযা রাসা ওয়া মা ওয়া, মাথা এবং মাথার সাথে যা কিছু রয়েছে এসবগুলোকে নিষিদ্ধ কাজ থেকে বাঁচিয়ে রাখতে হবে, এটা হচ্ছে লজ্জা। যথাযথ লজ্জা হচ্ছে এটাই। মাথার সাথে রয়েছে ব্রেন, মাথার সাথে রয়েছে মগজ। খারাপ অশ্লীল চিন্তা ভাবনা থেকে মাথার এই এই মগজটাকে, এই ব্রেনটাকে বাঁচিয়ে রাখতে হবে। মাথার সাথে রয়েছে চোখ, এই চোখকে বাঁচিয়ে রাখতে হবে অশ্লীল দেখা থেকে। মাথার সাথে রয়েছে মুখ, মুখকে গালিগালাজ, গীবত, বদনাম, অশ্লীল কথাবার্তা এগুলো থেকে বাঁচিয়ে রাখতে হবে। কান, কান দিয়ে অনেক কিছু শোনা যায়, ভালো মন্দ সবই, এই কানকে অশ্লীল খারাপ যা যা রয়েছে এগুলো থেকে বাঁচিয়ে রাখতে হবে শোনা থেকে। তাহলে মাথার হক আপনি আদায় করলেন। এইভাবে গোটা বডির কথা Allah রসুল বলেছেন। তারপরে তিনি বলছেন যে ওয়া তাহফাযাল বাতনা ওয়া মা হাওয়া, পেট এবং পেটের সাথে যা কিছু রয়েছে সেগুলোকে নিষিদ্ধ কাজ থেকে বাঁচিয়ে রাখো। পেটের সাথে রয়েছে হাত, হাতকে নিষিদ্ধ কিছু ধরা, নিষিদ্ধ কোনো কাজ করা হাত দিয়ে মানুষ করে থাকে, এটা থেকে বাঁচিয়ে রাখতে হবে। হাত, পেটের সাথে রয়েছে পা, পাকে বাঁচিয়ে রাখতে হবে নিষিদ্ধ পথে যাওয়া থেকে। পেটের সাথে রয়েছে লজ্জাস্থান, লজ্জাস্থানকে বাঁচিয়ে রাখতে হবে নিষিদ্ধ পথে লজ্জাস্থান ব্যবহার করা থেকে। পেটের মধ্যে রয়েছে খাবারের জায়গা, এই জায়গাটুকুকে হারাম খাদ্য থেকে বাঁচিয়ে রাখতে হবে।
এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। তারপরে ওয়া তাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ামান আরাদাল আখিরাতা তারকা জিনাতাদ দুনিয়া, যে ব্যক্তি পরকাল চায় সে যেন দুনিয়ার জিনাত, দুনিয়ার সৌন্দর্য পরিহার করে। তার মানে আপনাকে জুহদ গ্রহণ করতে হবে, দুনিয়া বিমুখতা গ্রহণ করতে হবে, পরকাল মুখিতা গ্রহণ করতে হবে আপনাকে। ওয়ামান আরাদাল আখিরাতা তারকা জিনাতাদ দুনিয়া ফামান ফাআলা যালিকা ফাকাদ ইস্তাহইয়া ও মিনাল্লাহি হাক্কাল হায়া, যদি আপনি এগুলো করতে পারেন, এটাই হচ্ছে Allah কে যথাযথ লজ্জা করা। আপনার মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই হচ্ছে লজ্জা দিয়ে ভরপুর। যার লজ্জা নাই সে অশ্লীল কাজ করতে পারে। যেটা যে কথা আপনাকে বলছিলাম, Allah সুবহানাহু ওয়া তাআলা চক্ষু নত করতে বললেন, লজ্জাস্থান হেফাজত করতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের, যুবকদেরকে উল্লেখ করে তিনি বলছেন যে তোমরা যাদের সামর্থ্য রয়েছে তোমরা তারা বিবাহ করো। ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত, যাদের সামর্থ্য রয়েছে তারা যেন বিবাহ করে। কেন? ফাইন্নাহু লাহু উইজাউন, যদি বিবাহ করে তাহলে নিজের চক্ষু নত হবে, লজ্জাস্থান হেফাজত হবে। তাহলে মাধ্যম হচ্ছে বিবাহ করা। বিবাহ করেন, আর যদি না পারেন তাহলে সিয়াম থাকেন, Allah রসুল বলেছেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা তারাক্তি বাদু ফিতনাতান আদারু আলা রিজালি মিনান নিসা, সহিহ বুখারী পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস। Allah রসুল বলছেন যে নারী জাতি হচ্ছে এক কঠিন জাতি, যার মতো ভয়াবহ জাতি আমি আর কাউকে রেখে যাচ্ছি না। পুরুষের জন্য এত ভয়াবহ। তাই তো তিনি বলছেন যে নারীরা এত দুর্বল, দিনের দিক দিয়ে দুর্বল, তাদের শরীরের দিক দিয়ে দুর্বল, এত দুর্বলতা, জ্ঞান বুদ্ধির দিক দিয়ে দুর্বল, এত দুর্বলতা থাকার পরও তারা পুরুষদেরকে ঘায়েল করতে পারে। আযহাবা বিলব্বির রাজুলিল হাজিম, তারা পুরুষদেরকে ঘায়েল করতে পারে। শয়তানের চাইতেও তাদের এই ঘায়েল করার শক্তিটাকে Allah সুবহানাহু ওয়া তাআলা খুব কঠিন করে বলেছেন সূরা ইউসুফের মধ্যে। এই জন্য জেনার এই সমস্ত পথগুলো থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। জেনার অন্যতম একটা পথ হচ্ছে ইউটিউব, ফেসবুক, মিডিয়ার জগৎ। আজকে যুব সমাজ পর্নোগ্রাফি, নীল ভিডিও ইত্যাদি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলোতে একেবারে এতভাবে জড়িত আছে যে এগুলোতে থাকার কারণে ও আর বিবাহের প্রয়োজনই মনে করে না। এগুলো থেকে আপনাকে বাঁচতে হবে। ওই যে যে হাদিস আপনাকে বলেছিলাম লজ্জার ব্যাপারে, ওই একটা হাদিস আপনার জন্য যথেষ্ট, এক হাদিসই যথেষ্ট। তাহলে জেনা থেকে বেঁচে থাকুন। সম্মানিত উপস্থিতি, জেনা যদি করা হয়ে যায় তাহলে এর শাস্তিটা খুব কঠিন, এর শাস্তি খুব কঠিন। কি শাস্তি জানেন? যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে তাকে ইট পাথর ঢেল দিয়ে তাকে মেরে ফেলতে হবে।
ইট পাথরের ঢেলের আঘাত দিয়ে তাকে মারতে হবে। ও গোটা দেহ দিয়ে হারামভাবে ও মজা লুটেছে, ওকে ওর গোটা দেহে ইট পাথর ঢেল মেরে মেরেই তাকে হত্যা করতে হবে। এটাই Allah র পক্ষ থেকে শাস্তি। ও অবৈধ পথে এটা ব্যয় করেছে। আপনি যখন বৈধ পথে বিবাহ করে যখন স্ত্রীর কাছে থাকবেন, স্ত্রীর মাধ্যমে যখন আপনি নিজের জৈবিক চাহিদা আপনি পূরণ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে হারাম পথটা কেমন ছিল আর এখন যে হালাল পথে আছি আমি, এটা কেমন, তখন আপনি বুঝতে পারবেন। দেখুন, অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে একশো বেত্রাঘাত মেরে তাকে দেশান্তর করতে হবে। এটা হচ্ছে ইসলামের দেওয়া শাস্তি। আবার যদি মানুষ কোনো কিছু খায়, খেতে খেতে মাছ খাচ্ছে, খেতে খেতে কাঁটা যদি গলায় আটকে যায় তাহলে এটা খুব কঠিন। যদি শরীরের বাইরে ঘা হয় এটা যতটা কঠিন, যদি গলার ভিতরে ঘা হয় এটা তার চাইতে বেশি কঠিন। যে না যখন নারী পুরুষ করছে, অবিবাহিত করছে, তখন ধরে নেওয়া যায় যে ও ওকে বাড়ি থেকে হয়তো বিবাহ দিচ্ছে না বা বিবাহের পরিবেশ পাচ্ছে না, তাই ও করে ফেলেছে, মানুষ এটা কিছুটা হলেও মানবে। কিন্তু যখন বিবাহিত নারী পুরুষ যখন জেনা করবে তখন কি অবস্থা হবে? আচ্ছা, যখন কোনো বৃদ্ধ মানুষ জেনা করবে তখন কি অবস্থা হবে? তখন এটা কতটা ঘৃণ্য হতে পারে। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিস রয়েছে একশো সাত নম্বর হাদিস, তিনি বলছেন সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ রয়েছে, লা ইউকাল্লিমুহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের সাথে Allah সুবহানাহু ওয়া তাআলা কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তিনি রহমতের দৃষ্টি দিবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে তিনি পাপ থেকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তার এক নম্বর, যারা তিন শ্রেণীর মানুষ রয়েছে তার এক নম্বর হচ্ছে শাইখুন জানি, যারা বৃদ্ধ বয়সে জেনা করে। এটা খুব কঠিন। বৃদ্ধ বয়সে জেনা করলে দুনিয়া তো বেশি অপমান হতে হয়, তার ছেলে মেয়ে যারা রয়েছে, নাতি নাতনি যারা রয়েছে তাদেরকে অপমান হতে হয়। কেন? তোমার দাদা তোমার বাপ এত বয়স হয়ে গেছে তারপরও জেনা করে, ওর কি লজ্জা শরম হয় না? মানুষ তাকে অপমান করবে, যে জেনা করেছে তাকে তো অপমান করবে করবে, তার সন্তানাদি, তার বংশে যত লোক থাকবে, তার আত্মীয়, তার প্রতিবেশী, তার বন্ধু বান্ধব যত লোক থাকবে তাদেরকে অপমান হতে হবে। এটা হচ্ছে বৃদ্ধ বয়সে জেনা করার পাপ, বৃদ্ধ বয়সে জেনা করার পাপ। দুই নাম্বার হচ্ছে অত্যাচারী শাসক, শাসক মিথ্যাবাদী শাসক, মালিকুন কাদ্দাব, মিথ্যাবাদী শাসক যিনি, তার সাথে Allah সুবহানাহু ওয়া তাআলা এইরকম আচরণ করবেন, তার সাথে কথা বলবেন না, তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না, তার জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে, তাকে তিনি পবিত্র করবেন না। তিন নাম্বার হচ্ছে, তিন নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা উল্লেখ করেছেন যে অহংকারী দরিদ্র, দরিদ্র মানুষ কিন্তু অহংকার ভিতরে রয়েছে, রাস্তাতে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি গিয়ে বললাম যে চলেন মোড়ে চলেন, ও যাবে না, ও বসেই আছে। ও বসে থাকবে তাই ভালো, কিন্তু ও যাবে না, এর ভেতরে অহংকার কাজ করছে, ও যাবে না। আবার দেখা যাচ্ছে একই রাস্তাতে ও গাড়ি নিয়ে যাচ্ছে, ও লম্বা ট্যুর, লম্বা রাস্তাতে ও মানুষ নিবে, এখান থেকে মানুষ তুলবে লম্বা লম্বা রাস্তা অতিক্রম করার জন্য, কিন্তু এখান থেকে পাঁচ টাকা ভাড়া দেওয়া যায় এইরকম রাস্তা যদি একজন উঠতে চায় ওকে নিবে না, বলবে যে আমি যাবো না। এর ভিতরে অহংকার কাজ করছে, এর ভিতরে অহংকার কাজ করছে। না, এগুলো চলবে না, এগুলো থেকে বেঁচে থাকুন। সম্মানিত উপস্থিতি, যা আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, জেনা ব্যভিচারের যত ধরনের পথ রয়েছে এগুলো থেকে বেঁচে থাকুন। জেনা থেকে যদি আপনি বাঁচতে পারেন, Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বৈধভাবে যা দোয়া করবেন Allah তাআলা তাই কবুল করবেন। ইউসুফ আলাইহিস সালামের দোয়া Allah তাআলা কবুল করেছেন, ইউসুফ আলাইহিস সালামের দোয়া Allah কবুল করেছেন। সেই ব্যক্তি জুরাইজের দোয়া Allah সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন জেনা থেকে বাঁচার জন্য। Allah আপনার দোয়া কবুল করবেন। অতএব নিরাশ হওয়ার কিছু নাই। আপনার যৌবনটা এখন টকবক করছে, আপনি নিজেকে খুব কষ্ট করে মানিয়ে নিয়েছেন, কন্ট্রোল করার চেষ্টা করছেন। আপনি ধৈর্য ধারণ করেন, Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে থাকেন, Allah তাআলা উত্তম ব্যবস্থা করবেন। Allah আপনাকে ক্ষমা করুন, Allah আপনাকে সঠিক পথ প্রদর্শন করুন। আল্লাহুম্মা আমিন। আজকে আমরা এই পর্যন্তই আলোচনা শেষ করছি। Allah যেন আপনাকে আমাকে সকলকে যেন সুবুদ্ধি দান করেন। আল্লাহুম্মা আমিন। Allah তাআলা আপনাকে আমাকে সকলকে ক্ষমা করুন, সকলকে পাপগুলো থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।